ভারতে সবচেয়ে বেশি বিক্রি হওয়া ট্রাক্টর। ভারতের কৃষকরা এসবের জন্য পাগল। পাঁচ নম্বর, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা কৃষকদের সবচেয়ে বিশ্বস্ত ব্র্যান্ড এবং বেশিরভাগ কৃষক শুধুমাত্র মাহিন্দ্রা কোম্পানির ট্রাক্টর কেনেন, কারণ মাহিন্দ্রা ট্রাক্টরগুলোতে অনেক ধরনের অ্যাডভান্স ফিচার দেওয়া আছে এবং মাহিন্দ্রা ট্রাক্টরগুলো বাজেট অনুযায়ী অনেক ভালো। তাই কৃষকরা মাহিন্দ্রা কোম্পানির ট্রাক্টর খুব পছন্দ করে এবং মাহিন্দ্রা কোম্পানি থেকে আসা এই ট্রাক্টরটিও একটি শক্তিশালী ট্রাক্টর। এই ট্রাক্টরটি কৃষকদের সহায়তা করার জন্য সর্বদা দাঁড়িয়ে থাকে। এই মাহিন্দ্রা ট্রাক্টর দুই হাজার নয়শো উনসত্তর সিসি সহ এই ট্রাক্টরের ইঞ্জিনটি সাতচল্লিশ এইচপি এবং এতে চারটি সিলিন্ডার রয়েছে। যদি আমরা এই ট্রাক্টরের বলি তাহলে এই ট্রাক্টরটি ছয় দশমিক পাঁচ লক্ষ টাকা থেকে সাত লক্ষ বারো হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। চার নম্বর, স্বরাজ সাতশো চুয়াল্লিশ। এই ট্রাক্টরটি কৃষকদেরও প্রথম পছন্দ। আটচল্লিশ এইচপি শক্তিসহ একটি তিন সিলিন্ডার তিন হাজার একশো ছত্রিশ সিসি ইঞ্জিন রয়েছে, যা অত্যন্ত শক্তিশালী। কৃষকরা বেশিরভাগই এই ট্রাক্টরটি এর পাওয়ারের জন্য কেনেন, কারণ এটি খুবই শক্তিশালী এবং এই ট্রাক্টরের দুটি রিভার্স গিয়ারের সাথে আটটি ফরওয়ার্ড গিয়ার রয়েছে এবং একই সাথে এই ট্রাক্টরের জ্বালানি ট্যাঙ্কটিও অনেক বড়, এটি ষাট লিটার তেল ধারণ করতে পারে। এছাড়াও ট্রাক্টরটির চেহারাও খুব আকর্ষণীয় এবং চেহারা ছাড়াও এই ট্রাক্টরে এমন অনেক বৈশিষ্ট্য রয়েছে যা আপনি অন্য কোনো ট্রাক্টরে খুব কমই দেখতে পাবেন। আপনি এই ট্রাক্টর দিয়ে প্রতিটি কাজ করতে পারেন, তা লাঙ্গল বা ট্রলির কাজ হোক বা ট্রাক্টর, প্রতিটি কাজ করতে সক্ষম। এবং এই ট্রাক্টরটি শুধুমাত্র ভারতীয় কৃষকদের জন্য তৈরি করা হয়েছিল। এই কারণেই এই ট্রাক্টরটি ভারতে দক্ষ এবং ভারতে সবচেয়ে বেশি বিক্রি হওয়া ট্রাক্টরের তালিকায় অন্তর্ভুক্ত। আর এই ট্রাক্টরের দাম সাত লাখ সত্তর হাজার টাকা। তিন নম্বর, এই ট্রাক্টরের অনেক হাইটেক বৈশিষ্ট্য রয়েছে যা চাষের কাজকে সহজ করে তোলে। এই ট্রাক্টরের সাথে রোটাভেটর, কাল্টিভেটর, ডিস্ক হ্যারো এবং লাঙ্গল চালানোর সমস্ত সরঞ্জাম সহজেই সংযুক্ত করা যায় এবং সম্ভবত সে কারণেই এই ট্রাক্টরটি কৃষকদের পছন্দ। এই ট্রাক্টরে তিনটি সিলিন্ডার সহ একটি পাঁচশো সিসি এবং বিয়াল্লিশ এইচপি ইঞ্জিন রয়েছে যা বেশ শক্তিশালী। এই ট্রাক্টরটিতে আটত্রিশ এইচপি পিটিও পাশাপাশি কুলিং সিস্টেম রয়েছে এবং এই ট্রাক্টরটিতে বারোটি ফরওয়ার্ড এবং বারোটি রিভার্স গিয়ার রয়েছে। এটাই দুটি চাকা চালকের পাশাপাশি শক্তিশালী তেল সন্নিবেশ ব্রেক সিস্টেম রয়েছে। এর ফুয়েল ট্যাঙ্ক পঞ্চান্ন লিটার ডিজেল ধারণ করতে পারে। এই ট্রাক্টরের দাম সাত লক্ষ তেতাল্লিশ হাজার থেকে সাত লক্ষ চুরাশি হাজার টাকার মধ্যে। দুই নম্বর, power truck Euro. Power truck ট্রাক্টরের প্রতি কৃষকদেরও অনেক আস্থা রয়েছে। এই ট্রাক্টরটিতে একটি বিয়াল্লিশ এইচপি ইঞ্জিন রয়েছে যা খুবই শক্তিশালী। আপনি এই ট্রাক্টরটিকে সেই কৃষকদের সাথে দেখতে পাবেন যারা বেশিরভাগ ভারী কাজের ট্রাক্টর পছন্দ করেন। এই ট্রাক্টরে আটটি ফরওয়ার্ড এবং দুটি বিপরীত গিয়ার দেখা যায় এবং তেল সন্নিবেশ ব্রেক রয়েছে। এই ট্রাক্টরে পাওয়ার এবং ম্যানুয়াল স্টিয়ারিং উভয়েরই বিকল্প রয়েছে। এছাড়াও আপনি সহজেই এই ট্রাক্টরের সাথে হ্যারো, কাল্টিভেটরের মতো সবকিছু সংযুক্ত করতে পারেন এবং এই সমস্ত কিছুর সাথে এই ট্রাক্টরটিতে আরও অনেক হাইটেক বৈশিষ্ট্যও দেখা যায়। এই ট্রাক্টরের দাম সাড়ে সাত লাখ থেকে আট লাখ পর্যন্ত।
এক নম্বর, নিউ হল্যান্ড তিন ছয় তিন শূন্য। নিউ হল্যান্ডের ট্রাক্টরগুলি খুব শক্তিশালী এবং চাষের জন্য নিখুঁত। নিউ হল্যান্ড থেকে আসা তিনশো তিরিশ ট্রাক্টরটিও খুব শক্তিশালী এবং যখনই একজন কৃষক একটি ট্রাক্টর কেনার কথা ভাবেন তখনই তার মাথায় প্রথম চিন্তাটি আসে তা হলো এই ট্রাক্টরটি কেনা, কারণ এই ট্রাক্টর চাষের যাবতীয় কাজ করতে সক্ষম। এই ট্রাক্টরটিতে একটি দুই হাজার নয়শো একত্রিশ সিসি আটচল্লিশ এইচপি ইঞ্জিন রয়েছে। এটিতে বারোটি ফরওয়ার্ড এবং তিনটি রিভার্স গিয়ার রয়েছে এবং এই ট্রাক্টরটি ওজন তুলতেও খুব শক্তিশালী। এই ট্রাক্টর দুই হাজার কিলোগ্রাম পর্যন্ত ওজন তুলতে পারে। এই ট্রাক্টরের দাম চার লক্ষ টাকা থেকে শুরু হয়ে সাড়ে আট লক্ষ টাকা পর্যন্ত যায়।